একটা তোমাদের সাইটে দিয়ে দেবো। আর দেখে নাও এই যে report.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কোন টপিকের উপর ভিডিও বানাচ্ছি আজকের। আর আমি এখন এই যে রেডি হয়ে গেছি আর report আনতে যাওয়ার জন্য, আর সিএসটির জন্য ওয়েট করছি। এখন একটা দোকানে বসে আছি। তো শেষমেশ আমি সিএসটিটা পেয়ে গেছি। আর আমি এই সিএসটিটা সাড়ে দশটার সিএসটিতে যাচ্ছি। আর আমি মোটামুটি সিট পেয়ে গেছি। এইটার টেনশানে খুব ছিলাম যে সিট পাবো কি পাবো না, যেহেতু দু ঘন্টা প্রায় লেগে যায় যেতে ওখানে report টা যেখানে আমি আনতে যাচ্ছি। আর দু ঘন্টা যদি বাসে দাঁড়িয়ে থাকতে হয়, বুঝতেই পারছো এই গরমের মধ্যে কিছুটা চলে আসার পর না, মানে আমি কিছুটা চলে আসার পর আবার ক্যামেরাটা অন করেছি। মানে এখন বাসে একটুও কোথাও জায়গা নেই, সব দাঁড়িয়েও আছে লোক, এত ভিড় সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর ঘেমে কীরকম হয়ে গেছি তোমরা মানে প্রথমে দেখেছিলে আর এখন দেখে অবশ্যই বুঝতে পারছো। দেখছো এরকম গায়ে মানে কি বলা যায়, বসে আছি সাইডেই ঠেলাঠেলি করেই মানে চলে যাচ্ছে, এত ভিড়। আর প্রচুর প্রচুর গরম পড়েছে, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা গরম পড়েছে। তো সিটটা পেয়েছি, যত কষ্ট হোক মানে চলে যাব, চলে তো যেতেই হবে না। তো আমি এখন এই যে বাস থেকে নেমে পড়েছি আর একদম নার্সিং হোমের সামনেই নেমেছি। আর এই যে তোমাদের আজকের আমি যেহেতু একা এসেছি, তোমাদের ভালোভাবে সব কিছুটা দেখাতে পারবো। যে নার্সিংহোমের এই যে নামটা লেখা আছে দেখে নাও, আর ডক্টর দাস নার্সিংহোম। আর এরকম আমি আর একটা ওদের যে মানে বড় যে পোস্টারটা, এই যে এটা দেখে নাও, মানে এটার কাজ চলছে, এই পোস্টারটা অনেক বড়োভাবে লাগাচ্ছে। তো এই যে গেট। আর চলো আমি report টা নিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো আমি এখন report টা এই যে হাতে পেয়ে গেছি। তো report টার জন্য আমাকে নার্সিংহোমে বেশি সময় ওয়েট করতে হয়নি। তো এখানে যারা সিকিউরিটি সামনে যারা থাকে ওদের যেতে বলতেই সঙ্গে সঙ্গে দিয়ে গেছে, মানে পাঁচ মিনিট লেগেছে জাস্ট আমার report টা নিতে। আর এখন এই যে নার্সিংহোমের ওই বাইরে দাঁড়িয়ে আছি, মানে কি বলবো, রোদে, প্রচুর রোদে, মানে এখানে একটা চা দোকান আছে এই পেপারগুলো, তো এখানে দাঁড়িয়ে আছি আর বাসের জন্য ওয়েট করছি। আর এই যে দেখো, এই যে এইটা হলো চা দোকান, ধাবা টাইপের। তো এইখানে এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য, জানি না কত সময় ওয়েট করতে হবে। তো চলো আবার যখন বাস আমি পেয়ে যাব তো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর report এ কি এসেছে তো সেটা আমি report টা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর report এ কি এসছে, ভালো কি খারাপ, সেটা আমি ডাক্তার দেখানোর পরেই তারপর হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো চলো। আর তো এখন এই যে দেখো সিএসটিটা পেয়ে গেছি, তো যাওয়ার সময়ও সিট পেয়ে গেছি, মানে খুবই মানে কি বলা যায় একদম ফ্রি লাগছে যে যাওয়ার সময়ও সিএসটিটা পেয়ে গেছি। আর মানে কি বলবো এত গরমে মানে মানে কি বলবো যে এত গরমে এতটাই কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর আমি কানে ইয়ারফোনটা কন্টিনিউ মানে যখন বাসে আমি কোথাও যাব তো তখন আমি ইয়ারফোনটা সবসময় ক্যারি করি, কারণ বাসের মধ্যে পি পা লোকের এত আওয়াজ এত কিছু মানে কি বলবো, তার থেকে কানে ইয়ারফোন দিয়ে হালকা মিউজিক চললে কোনো ব্যাপার না, আরামসে চলেও যাওয়া যায়। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর
I can hear the demons call when they do what they do.
তো এইখানে ক্যামেরাটা অন করার একটাই কারণ, তো তোমরা এই যে দেখে নাও যে এটা গঙ্গাসাগর যাওয়ার যে গেটটা না, তো সেই গেটটা, তো তার জন্য আমি ক্যামেরাটা অন করলাম যে গঙ্গাসাগরের গেটটা, তো এই রাস্তা দিয়েই যেতে যেতেই পড়ে।
তো এই যে এসে আমি এখন স্নান টান সেরে নিয়েছি আর চলেও এসেছি। তো তোমাদের সঙ্গে আমি report টা শেয়ার করছি। আচ্ছা, আমি এর পিকচারটা তোমাদের সাইটে দিয়ে দেবো। আর দেখে নাও এই যে report. আর এ কালকে কালকে ডাক্তারের কাছে যাব, আর আমার নাম লেখানোও হয়ে গেছে। তো এ কি এসছে তো টুকটাক বুঝতে পারছি, তো কালকে ডাক্তার দেখানোর পরে তোমাদের আমি আরও ভালোভাবে শেয়ার করতে পারবো। তো কালকের ভিডিওর জন্য ওয়েট করে থাকো আমার report এ কী এসছে তার রেজাল্ট জানার জন্য।
তো আমি মানে আমি আগে বলে দিই যে আমি দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার একটাই কারণ যে আমি তোমাদের একদম ডাক্তার দেখিয়ে আমার report কী এসছে তো ফাইনাল রেজাল্ট সব কিছু জানার পর আমি ভিডিওটা আপলোড করব। তো তার জন্য ভিডিওটা আমি এতদিন মানে আজকে দুদিন আমি সেন্ড করতে পারিনি, তো ডাক্তার দেখানোর পর তো আজকের ভিডিওটা আমি আপলোড করব শেষমেশ। আর এখন কথা বলতে এসেছি বলতে তো report টার ব্যাপারে আমি তোমাদের কাছে বলতে এসেছি। তো ডাক্তার আমি দেখিয়েছিলাম, ডাক্তার report এ মানে কোনো খাবার মানে report ঠিকঠাক আছে, মানে খারাপ কোনো কিছুই নেই, একদম ঠিকঠাকই আছে। আর তো তো ঠিকঠাক আছে report, তো আর কিছুই বলেনি। আর আমাকে সেরকম কিছু মেডিসিনও দেয়নি, কারণ মানে মেডিসিন কিছু দিয়েছে, বলেছে যে আমার মানে হাজব্যান্ড যত না এলে ওই যে মানে আমি যে report টা করিয়েছি তো ওই report এর পরে যে মেডিসিনগুলো, তো ওগুলো হাজব্যান্ড না এলে আমাকে ওই মেডিসিনগুলো খেতে না বলেছে। তো ওই মেডিসিনগুলো এখন স্টপ আছে। তো আর এর আগেও বলেছিলাম যে আমার শুধু ফলিক অ্যাসিডটা এখন চলছে আর থাইরয়েডের ওষুধটা চলছে, তো আর সেরকম কোনো মেডিসিন কোনো কিছুই মানে দেয়নি ডক্টর। আর report সব কিছু ঠিকঠাক। তো চলো।